Hello everyone, welcome to your favourite hangout flicksbook. নব্বই দশক থেকে এখনও পর্যন্ত অথবা বলা যায় বাংলাদেশের সবচেয়ে বড় জনপ্রিয় ম্যাগাজিন শো হল hanif sanket নির্মিত উপস্থাপিত ইত্যাদি। ইত্যাদি বাংলাদেশের ও সারা বিশ্বের লংগেস্ট রানিং ম্যাগাজিন শো, যা গত ছত্রিশ বছর ধরে বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডে প্রচারিত হয়ে আসছে। এর জনপ্রিয় সেগমেন্টগুলো যেমন মামাভাগ্নে, হাবাহাসমত, চিঠিপত্র, নানানাতি, দর্শক পর্ব, আরও অনেক অনেক সেগমেন্ট দেশ বিদেশে এর দর্শকদের মনোরঞ্জন করে আসছে। আজ আমরা এ সেগমেন্টগুলোর মধ্যে থেকে বাছাই করব সেরা পাঁচ সেগমেন্ট যা ইত্যাদিকে দেশ বিদেশে সমাদিত করেছে এবং বাঙালি কালচারকে পৃথিবীর কাছে এবং তরুণ প্রজন্মের কাছে খুবই আকর্ষণীয়ভাবে পরিবেশন করেছে।
আমাকে মেম্বার সাহেবের থেকে সার্টিফিকেট আনছি, আমি যে বীজ দিই না উনি জানে।
উনি কি সবসময় আপনার লগে লগে আসিলেন যে উনি দেখছেন?
আরে ভাই, যারা চাকরির লেগে আমাকে চরিত্রের সার্টিফিকেট দেয় তারা কি আমাকে লগে লগে ঘুরে কখনো দেখছে আমাকে চরিত্র কেমন?
ইত্যাদির গান, কমেডি ও তথ্যবহুল অনেক সেগমেন্টের মাঝে একটি গুরুত্বপূর্ণ সেগমেন্ট ছিল কৌতুকের মাধ্যমে সমাজের অনেক অন্যায়, অপরাধ এবং অনৈতিক কর্মকাণ্ড দর্শকদের সামনে তুলে ধরা ও এর কুফল সম্বন্ধে সবাইকে সচেতন করা। যেমন খাবারে ভেজাল মিশানোর ভয়াবহতা, ঘুষ দেওয়া নেওয়া আর সমাজে এর বিরূপ প্রতিক্রিয়া সম্বন্ধে সবাইকে অবগত করা এবং সচেতন করা সমাজের আরও এমন অনেক অন্ধকার দিক সম্বন্ধে।
সেই কাজটা সম্পর্কেই জানতে চাচ্ছি।
আমরা নাটকের হিট নাম বিক্রি করি।
আচ্ছা, গল্প ছাড়া নাম ঠিক করেন কি করে?
আরে ভাই, এটা ভিউর যুগ, এখানে গল্প টল্প কিছু লাগে না, নাম হিট তো ভিউ হিট।
আর নাম্বার পাঁচে রয়েছে নাট্যাংশরূপী বাস্তবতার এই পর্বটি।
অর্গানিক ফুড ভালোই তো লাগতেছে শুই না।
হেভি ডিমান্ড এখন শীতকাল, ওই যে কথা আছে না মামু, কবজি ডুবে সবজি খাওয়ানোর সময় হইল শীতকাল।
কথায় আছে মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে। ইত্যাদিরও একটি খুবই মজাদার সেগমেন্ট হল মামা ভাগ্নে। সবখানে শর্টকাট ও সুযোগ সন্ধানী ভাগ্নের জন্য সঠিক পথপ্রদর্শক হল মামা, যিনি ভাগ্নের ভুল ধরিয়ে দেওয়ার মাধ্যমে ভাগ্নে ও দর্শকদের বিভিন্ন বিষয়ে অবগত করে থাকতেন। এতে মামা ভাগ্নে চরিত্রে অভিনয় করতেন যথাক্রমে আব্দুল কাদের ও আফজাল শরীফ।
নতুন ব্যবসাপাতির খবর শুনতেছি না?
আমি তোমার বকা হুনতে হুনতে ব্যবসার কথা ভুলে গেছি।
আব্দুল কাদের দুই হাজার বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর ক্যান্সারে মারা যান। তার মৃত্যুর পর ভাগ্নে স্বয়ং মামার ভূমিকায় আসেন এবং দায়িত্ব নেন তার নিজের ভাগ্নেকে শোধরানোর।
আপনাদের অভিনয় করতে হবে তানিয়া এবং মীর সাব্বিরের সঙ্গে বরিশালের আঞ্চলিক ভাষা।
ওগো প্রাণ না, মুই তোমারে ছাড়া বাঁচুম না। তুমি যদি এইবার আমারে থুইয়া ও বিদেশ যাও, আমি আমাগো ফ্রেন্ড গাছের তলায় গলায় দড়ি দিমু।
ওরে প্রাণ না, তোমার গলায় দড়ি দেওয়া লাগবে না, মুই তোমার লাগি এই জান প্রাণ এই কলজাই বেদরে মাথার মধ্যে দিতে পারবো।
তিন নম্বরে রয়েছে ইত্যাদির প্রত্যেক পর্বেরই একটি আবশ্যক সেগমেন্ট দর্শক পর্ব, যেখানে বিভিন্ন সময় লটারি ও প্রশ্নোত্তরের মাধ্যমে উপস্থিত দর্শকদের মধ্য থেকে কিছু ভাগ্যবান দর্শক বেছে নেওয়া হয় এবং তাদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতা যেমন অভিনয়, গান গাওয়া, মিমিক্রি ও নৃত্যের মাধ্যমে বিজয়ী নির্বাচন করা হয়।
আপনাদের সবার হাতে দেওয়া হয়েছে কাগজের তৈরি একটি করে ফুল। আমি যখন বলবো তখন আপনারা ফুলগুলো উপরে তুলে ধরবে। আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত চারজন দর্শক।
বিজয়ীর জন্য থাকে বিভিন্ন সময় বিভিন্ন পুরস্কার ও প্রতিযোগিতায় অংশ নেওয়া সবার জন্য থাকে গাছ ও মূল্যবান বই।
কি হলো, যাইতে দিবে না?
দশ হাজার টাকা না দিলে গেট ছাড়ুম না।
টাকা কি নিতে বাইশা আসে যে দশ হাজার টাকা দিতে হইব?
আমাকে মায়া ভান্তাই বাসা আসে নাই। ওই বান্তি পয়সাটি দিয়ে দাও।
বান্তি পয়সা লাগবে না, এমনি ছেড়ে দাও।
ইত্যাদির লম্বা ইতিহাসের স্মরণীয় একটি সেগমেন্ট হল বিদেশি শিল্পীদের বাংলা ভাষায় ও বাঙালি চরিত্রে অভিনয়। এতে বিদেশি শিল্পীদের বাংলাদেশের কোনো চলমান পটভূমিতে বাঙালি চরিত্রে অভিনয় করানো ও বাংলা ভাষায় কথা বলানো হতো। ইত্যাদির সবসময়ের ও সব সেগমেন্টের একটি কমন গোল ছিল হাস্যরসাত্মক কৌতুকের মাধ্যমে এর দর্শকদের সমাজের বিভিন্ন অন্ধকার ও অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কে সচেতন করা।
আছে পিছি লেডিস আছে মিরপুর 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 দশ নম্বর তাইপাড়া তেরোপাড়া তেরোপাড়া।
আর এ সেগমেন্টে বিদেশি অ্যাক্টরদের ভাঙা বাংলা ও বাঙালিদের মতো আচরণ এ সেগমেন্টকে আরও মজাদার করে তুলত। প্রথম সেগমেন্ট প্রকাশের আগে কিছু অনারেবল মেনশন। জেলা ইন্ট্রো।
ধান, নদী, খাল এই তিনে বরিশাল। রূপে অপরূপা রূপসী বাংলার নদীমাতৃক জেলা এই বরিশাল।
স্থানীয় নাট্যশিল্পীদের নৃত্য।
আর এতে অংশগ্রহণ করেছেন স্থানীয় ক্ষুদ্র নৃগোষ্ঠী।
চিঠিপত্র।
টাঙ্গাইল থেকে আকবর উদ্দিন লিখেছেন, আজকাল কিছু কিছু টেলিভিশন চ্যানেলে নিজেরাই নিজেদের অনুষ্ঠান নিয়ে আত্মপ্রচারে নেমে পড়েন।
নিজের ঢোল নিজে পেটানোটা দোষ নয়, বরং অনেকের কাছে তা এখন নিয়ম হয়ে দাঁড়িয়েছে।
বিদেশি প্রতিবেদন।
কথা বলছি সুইডেনের রাজধানী স্টকহোম থেকে। এই সুইডেনের রয়েছে অনেক ঐতিহ্য এবং ইতিহাস।
কবিতা পড়তেছিলাম, কিন্তু কবিতা বাস্তবের কোনো মিল খুঁজে পাইতেছি না। করিতে পারি না গা সদাবর সদালা। তুমি কও, আজকাল আমাকে কি কোনো লাজ শরম আছে? হওয়া উচিত ছিল করিতে পারি যে কোনো কাজ, নাহি ভয় নাহি লাজ, সংশয় সংকল্প নাহি টলে, পাশে লোকে আবার কি বলে? সামনাসামনি বলে কিছু হয় না, আবার পাশে ড্যাম কি আর।
নব্বই দশকের এমন কোনো মানুষ খুঁজে পাওয়া প্রায় অসম্ভব যিনি এ দুইজন মানুষকে চিনবে না। তারা হলেন আমাদের নাম্বার ওয়ান সেগমেন্ট নানানাতির নানা চরিত্রের অভিনেতা অমল বোস ও নাতি চরিত্রের নিপু। ইত্যাদির প্রত্যেক এপিসোডেই সবাই মুখিয়ে থাকত এই সেগমেন্টটির জন্য। চতুর নাতি ও রাগী নানার চরিত্রে অমল বোস ও নিপুর অভিনয় আমাদের ও আমাদের পরিবারকে খুব হাসিয়েছে ও এন্টারটেইনমেন্টের একটি বড় খোরাক হয়েছিল অনেক বছর। দুই হাজার বারো সালের জানুয়ারির তেইশ তারিখ অমল বোস মারা যান। আর তখন থেকে এর পরবর্তী সেগমেন্ট নানি নাতি শুরু হয়, যেখানে নানির চরিত্রে অভিনয় করেন শবনম পারভিন, যা এখনও ইত্যাদির দর্শকদের কাছে নানা নাতির সেগমেন্টকে সামনে এগিয়ে নিচ্ছে।
আজকাল লুঙ্গির জায়গায় হাফ প্যান্ট চলে আইছে, হাফ প্যান্ট। আর গামছা এখন কোমরে না বাইন্ধা মাথায় বান্ধে।
উনিশশো উননব্বই থেকে এখনও পর্যন্ত টিভি থেকে মোবাইল ফোন পর্যন্ত, ডিশ অ্যান্টেনা থেকে নেটফ্লিক্স, অ্যামাজনের যুগ পর্যন্ত ইত্যাদি আমাদের পারিবারিক মনোরঞ্জনের একটি অংশ হয়ে রয়েছে। ইত্যাদি আমাদের দিয়েছে আমাদের দেশের অনেক অনেক ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি জানার সুযোগ ও পরিবারের সাথে একসাথে উপভোগ করা মনে রাখার মতো কিছু মুহূর্ত, যা সারা জীবন আমাদের স্মৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে রয়ে যাবে।